অনুষ্ঠানে অপবিশ্বাসকে সাকিব খান এবং বুবলিকে নিয়ে বেশ কিছু প্রশ্ন রাখা হয়েছিল যেখানে প্রথমেই বুগলির নাম নেওয়াতে অপবিশ্বাস বেশ বিরক্ত হয়ে গিয়েছেন বললেন আপনার এই নামটা কেন আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না পুনরায় উপস্থাপিকা তাকে আবার প্রশ্ন রাখেন আপনাকে এবার বলতেই হবে বুগলি কেমন চরিত্রের মানুষ তখন অপবিশ্বাস বলেন তাকে নিয়ে আর কি বলবো কিছু তো বলারই নাই আমার আপনারাদের কাছে সব সময় সবকিছু ক্লাসের মতো পরিষ্কার সারা দিন বাড়িতে বসে থাকবা কথা বলবা না সবচেয়ে ভালো সে করতে পারে যেটা অনেক কঠিন কাজ আমার পক্ষে সম্ভব বুবলির বাথরুম কাহিনীর কথা বলতেই যেন হেসে উঠলেন অপবিশ্বাস বাথরুমের বিষয়টি বলতে বলতেই যেন ডিবি অফিসের বিষয়টিও যেন চলে আসে কথার মাঝখানে সেখানে সেটা যথাযোগ্য কি কারণে বিশ্বাস না আমি ডিবি অফিসে গিয়েছিলাম সেটা সবাই বলে কিন্তু কেন গিয়েছিলাম সেটা কেন সবাই প্রকাশ করে না